আমার নয়, সাফল্য কিন্তু আমি সবসময় বলি যে রেমেডি কিন্তু একমাত্র কথা নয়। আমি রেমেডি দিয়ে আপনাকে বললাম যে আপনার ছেলে স্থান নেবে মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে পশ্চিমবঙ্গের মধ্যে, ছেলেটি পড়লোই না, তাহলে কি করে রেজাল্ট হবে?
হ্যাঁ ঠিক,
আলটিমেট কিন্তু ওরা পরিশ্রম করেছে তাই ফলটা পেয়েছে, তারপরে তো রেমেডি। আর একটা খুব ভালো জিনিস হয় সেটা হচ্ছে কাউন্সিলিং, কারণ এই কাউন্সিলিংয়ের মাধ্যমে মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন গিয়ে কিন্তু একজন অ্যাস্ট্রোলজারের সাথে তারা কনসাল্ট করেন, এবং সেখানে দাঁড়িয়ে সেই অ্যাস্ট্রোলজার যদি তাকে নেগেটিভ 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 দিতে থাকে তাহলে মানুষটি কোথায় গিয়ে আশ্রয় পাবে? ঠিক সেই রকমভাবে তার পজিটিভিটি বাড়াতে, তার জীবনের স্মুথনেসটাকে নিয়ে আসবার জন্য রেমেডি দরকার, অবশ্যই কাউন্সিলিং দরকার। এবং একটা সময় আপনি দেখা দেখা যাচ্ছে আপনি এমন সময় আমার কাছে এসছেন, আপনার সন্তানের বিয়ে দিয়েছেন অনেক টাকা খরচা করে, আপনি কোনো জটক বিচার করাননি, তাদের এখন অশান্তি হচ্ছে, ডিভোর্সের পর্যায়ে চলে গেছে, সেই সময় আপনি এসে আমাকে বলছেন দাদা দেখুন তো কি হবে এই জায়গাটায়। প্রথম প্রশ্ন থাকে আমার যেটা, সেটা হচ্ছে আপনারা কি চান, ডিভোর্স চান না সংসার চান? তারপরে আমি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন অনুযায়ী যদি ডিভোর্সটাই আমি একমাত্র দেখতে পাচ্ছি তাহলে আমি পরিষ্কার বলে দিই রেমেডি করে কোনো লাভ নেই, ডিভোর্সই হবে, ডিভোর্সটা করিয়ে দিন। আর যদি মনে হয় সংসারটা বাঁচবে তাহলে এক পার্সেন্ট আশা থাকলেও আমি সেটাকে নিয়ে লড়ি। তো আমি এখনকার সময় অনুযায়ী অনেক বাবা মার ক্ষেত্রে কুচবিহারে গিয়ে এক ছেলেটি বলছে দাদা আমি তো হিস্ট্রিতে মাস্টার্স করেছি, আমি টোটো চালাচ্ছি এখন। তখন আমার কিন্তু মনে দাগ কাটলো যে একটা হিস্ট্রিতে মাস্টার্স করা ছেলে কি করে টোটো চালায়, এটা কিন্তু ভাগ্য, ভাগ্য নিয়ে যায়। আমি এই কারণে বারবার বললাম, আমি সেদিন কয়েকজনের সাথে কথা বলছিলাম যে যদি আমরা অর্থনৈতিক ডেভেলপমেন্ট দেখি যে একেবারে আমি রাতারাতি কোটিপতি হয়ে গেলাম, বা সেটা কিন্তু তার জন্য কিন্তু পেছনে অনেক সংঘর্ষ থাকে, এবং এই সংঘর্ষ দেখতে গেলে আপনাকে পড়তে হবে ধীরুভাই আম্বানির একটা হিস্ট্রি, কারণ তিনি কি করে বড় লোক হলেন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক সেই রকমভাবে এখন বাবা মার একটাই প্রশ্ন চেম্বারে আসলে, দেখুন তো আমার সন্তান কোটিপতি হতে পারবে কিনা।
ঠিক ঠিক ঠিক,
তো আপনার সন্তানের লাক কি করে এগোবে এবং ও সে কোটিপতি হবে কিভাবে, সেটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করছে তার হরস্কোপের ওপর, তার গ্রহগত পজিশনের ওপর। এবং এই গ্রহগত পজিশন, তার হরস্কোপ, তার হোরারি বিচার এবং তার সাথে গোচর বিচার, এই প্রত্যেকটা জিনিস দাঁড়িয়ে রয়েছে কিন্তু তার আগামী ফিউচার।
হ্যাঁ একদম।
এবং সেইটা জানবার জন্যই কিন্তু প্রধান যে জায়গাটা, যে জায়গাটা থেকে আমরা স্টার্ট করতে বলি সেটা হচ্ছে মাধ্যমিক এবং তারপরে উচ্চ মাধ্যমিক। কারণ এখানে একদমই
যার জন্য মাধ্যমিকের এইট হওয়া এটা স্টুডেন্টটা তোমার কাছেই এসে ইয়ে নিয়ে গেছে।
একদম ক্লাস সেভেন।